আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার চতুর্থ অধ্যায় কোরআন মাজিদ শিক্ষা। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, ইসলাম ও নৈতিক শিক্ষা পঞ্চম শ্রেণী কোরআন মাজিদ শিক্ষা। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি এই অধ্যায় চতুর্থ অধ্যায় শেষ পার্ট নিয়ে। তো বন্ধুরা, এর আগে আমরা দুটি পার্ট আপলোড করেছি, সেই দুটি ভিডিও দেখার জন্য অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকে শেষ পার্টটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা আজকে কিছু বর্ণনামূলক প্রশ্নের মধ্যে দিয়ে যাব। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআন মাজিদ কার বাণী? কোরআন মাজিদ তেলাওয়াতের উদ্দেশ্য কয়টি ও কি কি? উত্তর, কোরআন মাজিদ আল্লাহ তাআলার বাণী। কোরআন মাজিদ হলো সর্বশেষ আসমানি কিতাব। এটি একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। এটি হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেন। কারণ কোরআন মাজিদ তেলাওয়াতের চারটি উদ্দেশ্য রয়েছে। এগুলো হলো, ১ নাম্বার, সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা। ২, কোরআন তেলাওয়াতের অর্থ বোঝা। ৩, আল্লাহ যা নির্দেশ করেছেন তা পালন করা। ৪, আল্লাহ পাক যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। ২ নাম্বার প্রশ্ন, কোরআন মাজিদ বুঝে তেলাওয়াত করলে কি কি বিষয় জানতে পারবে তার একটি তালিকা তৈরি করো। উত্তর, কোরআন মাজিদ বুঝে তেলাওয়াত করলে যেসব বিষয় আমরা জানতে পারবো তার একটি তালিকা নিচে উল্লেখ করা হলো। ক, আল্লাহ পাকের বিধিবিধান। এটি হবে, এখানে আমরা সরি একটু ভুল রয়েছে, তো এখানে না ঠিক আছে, আল্লাহ পাকের বিধিবিধান। ১ নম্বর, আল্লাহ পাকের পরিচয় ও নবী রাসূলগণের পরিচয় সম্পর্কে জানতে পারবো। ২, ফেরেশতাগণের পরিচয় ও পরকালের পরিচয় সম্পর্কে জানতে পারবো। ৩, কে আমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা ও পালনকর্তা তা জানতে পারবো। ৪, কে একমাত্র সর্বশক্তিমান, সবকিছুর মালিক, পরম দয়ালু এবং একমাত্র শান্তিদাতা তা জানতে পারবো। খ, মানব জীবনের পদ্ধতি। ১ নম্বর, আমাদের কার্যক্রম ও চরিত্র কিরূপ হওয়া উচিত তা জানতে পারবো। ২, দুনিয়ায় আমাদের কি রূপে জীবনযাপন ও লেনদেন করতে হবে তা জানতে পারবো। ৩, দুনিয়ায় আমরা কার হুকুম মানবো আর কার হুকুম মানবো না সে সম্পর্কে জানতে পারবো। এবং ৪ নাম্বারটি হচ্ছে কিসে আমাদের সম্মান, সফলতা, ব্যর্থতা এবং লাঞ্ছনা তা জানতে পারবো। ৩ নাম্বার প্রশ্ন, তাজবিদ কাকে বলে? সঠিক উচ্চারণে কোরআন মাজিদ তেলাওয়াত করার কি কি লাভ আছে উল্লেখ করো। উত্তর, শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াতের নিয়মকে তাজবিদ বলে। সঠিক উচ্চারণে কোরআন মাজিদ তেলাওয়াতের লাভ। সঠিক উচ্চারণে কোরআন মাজিদ তেলাওয়াত করলে আল্লাহ পাকের কালামের অর্থ ঠিক থাকে, সালাত সহি শুদ্ধ হয়। সঠিক ও শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করতে না পারলে আল্লাহর কালামের অর্থ ঠিক থাকে না, সালাত শুদ্ধ হয় না, পাপ হয়। সুতরাং সঠিক উচ্চারণে আমাদের কোরআন মাজিদ তেলাওয়াত করা শিখতে হবে।
4 নাম্বার, মাখরাজ কাকে বলে? উদাহরণ সহ লিখো। উত্তর, মাখরাজ শব্দের অর্থ বের হওয়ার জায়গা। আরবি ভাষায় মোট 29টি হরফ আছে। আরবি ভাষার শব্দ উচ্চারণ করার সময় আমাদের মুখের এক এক জায়গা থেকে এক এক হরফ উচ্চারিত হয়। উচ্চারিত হওয়ার এমন সব জায়গাকে মাখরাজ বলে। আরবি হরফগুলো মুখের মোট 17টি জায়গা থেকে উচ্চারিত হয়, তাই মোট মাখরাজের সংখ্যা 17টি। যেমন 1 নম্বর আলিফ বা জবর আব। এখানে হরফটি উচ্চারণের সময় আওয়াজে দুই ঠোঁট এসে থেমে গেছে, সুতরাং হরফের মাখরাজ দুই ঠোঁট। 2 নম্বর আলিফ খা জবর আখ। এখানে হরফে উচ্চারণে কণ্ঠনালীতে আওয়াজ থেমে গেছে, কাজে বর্ণের মাখরাজ হলো কণ্ঠনালী। পরবর্তী প্রশ্ন, কোন কোন স্থান থেকে আরবি বর্ণগুলো উচ্চারিত হয় তার একটি তালিকা তৈরি করি। উত্তর, আরবি ভাষায় রয়েছে 29টি হরফ বা বর্ণ। প্রতিটি হরফ বা বর্ণ নির্দিষ্ট স্থান থেকে উচ্চারিত হয়। আরবি বর্ণগুলো যেসব স্থান থেকে উচ্চারিত হয় তার একটি তালিকা নিচে উপস্থাপন করা হলো। ক, নাসা গহ্বর, মুখ গহ্বর, জিহ্বা, তালু, আলজিহ্বা, কণ্ঠনালীর শুরু, মধ্যভাগ ও শেষ অংশ। খ, উপরের ঠোঁট, সামনের উপরে দুটি দাঁত, সামনের নিচে দুটি দাঁত। গ, ডান দিকের উপরের মাড়ির দাঁত, বাম দিকের উপরের মাড়ির দাঁত প্রভৃতি। এমনইভাবে আরবি 29টি বর্ণ 17টি স্থান থেকে উচ্চারিত হয়। 6 নম্বর প্রশ্ন, কণ্ঠনালী থেকে কোন কোন বর্ণ উচ্চারিত হয় তা লিখো। উত্তর, কণ্ঠনালী থেকে নিম্নোক্ত বর্ণগুলো উচ্চারিত হয়, যেমন 1 নম্বর কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হয় হামজা হা। 2 নম্বর কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হয় আইন হা। 3 নম্বর কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারিত হয় গইন খ। 7 নম্বর প্রশ্ন, জিহ্বার থেকে যেসব বর্ণ উচ্চারিত হয় তার একটি তালিকা তৈরি করো। উত্তর, জিহ্বার থেকে যেসব বর্ণ উচ্চারিত হয় তা হলো 1 নম্বর জিহ্বার গোড়া তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কফ। 2 নম্বর জিহ্বার গোড়ার কিছুটা সামনের অংশ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কাফ। 3 নম্বর জিহ্বার মধ্যভাগ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় জিম, সিন, ইয়া। 4 নম্বর জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় দোয়াদ। 5 নম্বর জিহ্বার অগ্রভাগের কিনারা সামনের উপরের দাঁতের সাথে লাগিয়ে উচ্চারিত হয় লাম। 6 নম্বর জিহ্বার অগ্রভাগ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় নুন। 7 নম্বর জিহ্বার অগ্রভাগের পিঠ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় র। 8 নম্বর জিহ্বার অগ্রভাগ উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে তা, দাল, তোয়া উচ্চারিত হয়। 9 নম্বর জিহ্বার অগ্রভাগ সামনের নিচে দুই দাঁতের অগ্রভাগে লাগিয়ে উচ্চারিত হয় জা, শিন, সোয়াদ। 10 নম্বর জিহ্বার অগ্রভাগ সামনের উপরে দুই দাঁতের অগ্রভাগে লাগিয়ে উচ্চারিত হয় সা, জাল, জোয়া।
8 নম্বর প্রশ্ন, ওয়াকফ কাকে বলে? এর উদ্দেশ্য কি? সর্বপ্রথম কে এই চিহ্নগুলো ব্যবহার করেন? উত্তর, ওয়াকফ আরবি শব্দ, এর অর্থ থামা বা বিরতি দেওয়া। কোরআন মাজিদ শুদ্ধভাবে তেলাওয়াতের জন্য আয়াতের মধ্যে কয়েক প্রকারের বিরাম চিহ্ন ব্যবহৃত হয়েছে। এসব বিরাম চিহ্নকে আরবিতে ওয়াকফ বলে। ওয়াকফের উদ্দেশ্য, বিরাম চিহ্ন দেওয়ার উদ্দেশ্য হলো একজন আরবি না জানা লোকও যেন তেলাওয়াতের সময় অর্থ ঠিক রাখার জন্য কতটুকু থামতে হবে আর কোথায় থামতে হবে না তা সহজে বুঝতে পারেন। যিনি সর্বপ্রথম এই চিহ্নগুলো ব্যবহার করেন তার নাম হচ্ছে আবু আব্দুল্লাহ মোহাম্মদ ইবনে তাইফুর। 9 নম্বর প্রশ্ন, ওয়াকফে তাম, লাজিম ও মুতলাকের চিহ্নগুলো অঙ্কন করে ও বিরতি সময়সীমা দেখাও। উত্তর, ওয়াকফে তাম, লাজিম ও মুতলাকের চিহ্নগুলো নিচে অঙ্কন করা হলো। একে ওয়াকফে তাম বলে, আয়াতের শেষে এই চিহ্ন থাকে। মিম, একে ওয়াকফে লাজিম বলে, এরূপ চিহ্নিত স্থানে ওয়াকফ করা অত্যাবশ্যক। তো একে ওয়াকফে মুতলাক বলে, এরূপ চিহ্নিত স্থানে বিরতি উত্তম। 10 নম্বর, সূরা ফিলের অর্থ লেখো। উত্তর, পবিত্র কোরআনে সূরা ফিল আজ 5 আয়াত বিশিষ্ট একটি মক্কি সূরা। নিচে এর অর্থ উল্লেখ করা হলো। 1 নম্বর, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হাতিওয়ালাদের প্রতি কি করেছিলেন? 2 নম্বর, তিনি কি তাদের কৌশল ব্যর্থ করে দেননি? 3 নম্বর, তাদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেন। 4 নম্বর, যারা তাদের উপর কঙ্কর নিক্ষেপ করে। 5 নম্বর, এরূপ তিনি তাদের চর্বিত ঘাসের মতো করে দেন। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে সূরা আল কাউসার আরবিতে লেখো। সূরা কাউসার, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পঞ্চম অধ্যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ অনন্য এবং অন্যান্য নবীগণের পরিচয়। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।